দেখো বন্ধুরা, আমি আজকে বাবা শিবের একটা ভিডিও নিয়ে এসেছি। তো ভিডিওটা পুরো দেখবে কন্টিনিউ, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবে। যে আমাদের গ্রামে যে শিব ঠাকুরগুলো আছে সেই শিবের কামান, তো তাই তোমাদের কাছে নিয়ে এসেছি। কেমন লাগলো অবশ্যই দেখে কমেন্ট করবে। চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। 60-70টা ভক্তি হয়েছে, ছোট বড় কোনো মানা নেই, আমাদের এখানে সবাই কামায়। তো পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারো কত ভালো লাগবে। আর এদিকে দেখো যে এটা আর কি বানেশ্বর ঠাকুর বলে আমাদের এখানে, জয় বাবা বানেশ্বর। এই যে দেখো পেয়ে গেছে, তো প্রত্যেকজনা নিয়ে মাথাতে নিয়ে চান করছে আর কি, চান করতে হবে। তো চলো বন্ধুরা, এই ছিল আমার ভিডিওটা, কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। টাটা, ভালো থেকো।